যেমন হেডের র্যাকেট রয়েছে, হ্যাঁ, হেডের অনেকগুলো কালারও রয়েছে, এবং কি আপনার টাইটেন 7 যারা নিতে চান, টাইটেন 10, এগুলোও র্যাকেট রয়েছে।
হ্যাঁ,
যেমন খুব ফুল ফাইবার র্যাকেট এগুলো দেখতে।
আচ্ছা, আপনি 400 টাকা বললেন, যদি আমার কোনো ভিউয়ার্স এক পিসও নিতে চায় সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া সম্ভব। এই র্যাকেটগুলো খুবই সুন্দর দেখতে, এটা খুবই ফ্লেক্সিবল এবং কি আপনার 15 বছর 20 বছর এখন টুর্নামেন্টের জন্য একদম পারফেক্ট র্যাকেট।
হ্যাঁ
র্যাকেট চাচ্ছেন অনেকে, যেমন ঢালাই ছাড়া, হ্যাঁ একদম প্লেন চাচ্ছেন, এই উইশ র্যাকেটগুলো নিতে পারেন।
হ্যাঁ,
এখানে কোনো জোড়া নেই, ব্যাগ সহ একটা ব্যাগ একটা উইশ র্যাকেট পুরো কমপ্লিট।
হার্ট ভালো রাখতে, শরীর ভালো রাখতে বিকল্প নাই এই ব্যাডমিন্টন খেলার, কারণ এটা আপনি দৌড়াবেন, তার উপর মজাও পাবেন। হ্যাঁ,
কম দামে বাচ্চাদের র্যাকেট, জোড়া র্যাকেট মাত্র 350 টাকা, জোড়া র্যাকেট মাত্র 350 টাকা।
জোড়া। আচ্ছা,
এর সাথে একটা কর্ক ফ্রি থাকবে, যারা অর্ডার করবে আপনার চ্যানেল থেকে তাদের জন্য কর্ক ফ্রি থাকবে। জিম করার জন্য যোগা ম্যাট রয়েছে, তারপর ট্রেডমিল রয়েছে ব্যায়াম করার জন্য, এখানে সাইকেল রয়েছে, যারা সাইকেলের প্রয়োজন, সাইকেলিং করা দরকার তারা সাইকেল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিয়া কালার, হ্যাঁ, তারপর রেড কালার, পেস্ট কালার এবং কি বেগুনি কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
বক্সিং নিয়ে ঘুষাঘুষি করতে চান, এই বক্সিং ব্যাগগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে, 200-250 টাকার ভিতরে অনেক আইটেম রয়েছে। আর mainul vlog কে ফলো করে রাখলে এরকম ভিডিও কন্টিনিউ পাবেন। আপনারা কি ধরনের ভিডিও চান সেটা আমাদের অবশ্যই জানবেন। যে ভাই আমার অমুকটা লাগবে, ওই প্রোডাক্টটা লাগবে, আপনার কাছে কি আছে কিনা?
হ্যাঁ, এবার আমার কাছে 40 কোম্পানির প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার বিএস কোম্পানির, কাওয়াসাকি, এগুলো অনেক ধরনের কোম্পানি তার রয়েছে।
হুম
যে যেটা প্রয়োজন বা টাইটেনিয়ামের তার লাগবে আমাদেরকে বললে আমরা বলে দিতে পারবো।
হুম হুম
হ্যাঁ, 757 এগুলো 777টা 1650 টাকা করে রাখবো।
হ্যাঁ, কোনটা কত দাম হবে একটু বলে দেন সঙ্গে সঙ্গে। আচ্ছা,
757 এটাও 1650 টাকা। গোল্ডেন উইং এর অরিজিনালটা পড়বে আপনার 1500 টাকা। এটা যেমন পায়ে ব্যথা, বয়স্ক বা খেলাধুলা করার সময় পায়ে ইনজুরি হয়, তারা এটা ইউজ করতে পারে নি সাপোর্ট হিসেবে।
হুম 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 সাইকেলিং করতে চান বা অন্য অন্য আইটেম করতে নিতে চান।
আমাদের কাছে অনেকে ব্যাডমিন্টন নেট নিতে চান, তারা এই যে নেট নিতে পারবেন। ইউনেক্স কোম্পানি নেট আছে, লিলিং কোম্পানির নেট রয়েছে, এবং কি আপনার বিএস কোম্পানি টাইটেন 10 এর নেট রয়েছে।
হুম,
যেমন এটা আছে treadmill made in Taiwan, এই ভাই এখানে লেখা, বেল্টের গায়ে লেখা এবং কি মোটরের গায়ে লেখা থাকে মেড ইন তাইওয়ান।
made in Taiwan. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
আমি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এখন তো সিজন চলতেছে, বহু মানুষ আসতে পারে না দূর দূরান্ত থেকে, তারা তো চাইলে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
এবং আপনাদের এই মার্কেট থেকে কিন্তু সারা দেশে পাইকারি যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় paikari আমরা পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা
আমাদের লোকেশনটা হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, dhaka গুলিস্তানে 18 নম্বর দোকান, পিলকো স্পোর্টস। 1 নম্বর গেট দিয়ে ঢুকলে সোজা আমাদের দোকানটি দেখতে পারবে।
আচ্ছা, আমি যদি একটু দেখাই, এই যে 1 নাম্বার গেট, হ্যাঁ ঠিক আছে, 1 নাম্বার গেট দিয়ে ঢুকলে ওনাদের দোকান, সহজ লোকেশন, চলে আসতে পারেন।
জি
আর না আসতে পারলে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এখন আমার কথা, যেহেতু অনেক আইটেম আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে কি কি আছে এটা একটু দেখান।
জি, আমাদের যেমন এখন সিজন চলতেছে র্যাকেটের, এখন র্যাকেটের অনেক মানে চাহিদা মানুষের, যে আমাদের অনেক ধরনের র্যাকেট রয়েছে, যেমন হেডের র্যাকেট রয়েছে, হ্যাঁ হেডের অনেকগুলো কালারও রয়েছে, এবং কি আপনার টাইটেন 7 যারা নিতে চান, টাইটেন 10, এগুলোও র্যাকেট রয়েছে, যেমন খুব ফুল ফাইবার র্যাকেট, এগুলো দেখতেও সুন্দর, হ্যাঁ খেলেও মজা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আমরা র্যাকেট সম্পর্কে জানবো, তবে কি কি আছে কি কি পাওয়া যায় সেটা সম্পর্কে পুরো দোকানটা একটু দেখাই দিয়ে চাই।
এছাড়া আমাদের এই যে জিম করার জন্য যোগা ম্যাট রয়েছে, তারপর ট্রেডমিল রয়েছে ব্যায়াম করার জন্য, এখানে সাইকেল রয়েছে, যারা সাইকেলের প্রয়োজন সাইকেলিং করা দরকার তারা সাইকেল নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া আমাদের কাছে আপনার ব্যায়াম করার যত সরঞ্জাম আইটেম, অ্যাব রোলার, তারপর আপনার হ্যান্ড গ্রিপ, হ্যাঁ তারপরে ব্যায়াম করার নি কাপ, নি সাপোর্টার, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও যারা বক্সিং ব্যাগ চান, হ্যাঁ বক্সিং নিয়ে ঘুষাঘুষি করতে চান, এই বক্সিং ব্যাগগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এমনকি যারা টেবিল টেনিসের খেলতে চান, টেবিল টেনিসের ব্যাট চান বা বল চান, এগুলো নিতে পারবেন। অনেক ধরনের ক্যাটাগরি মডেল রয়েছে, সব পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে,
সবই তো পাইকারি দাম। আজকে আমরা ভিডিওতে যা দেখাবো সবই তো পাইকারি দাম দিবেন নাকি?
সব কিছু পাইকারি দামে পাবেন।
তাহলে চলেন একদম শুরু করি। যেহেতু ব্যাডমিন্টনের সময় এখন র্যাকেটের ব্যাপক চাহিদা রয়েছে, সেই সুবাদে আমরা র্যাকেট দেখাবো।
জি
হ্যাঁ, একটু বাচ্চাদের র্যাকেট আছে কিনা?
হ্যাঁ র্যাকেটগুলো দেখাই আমরা।
বাচ্চাদের বলতে মানে একটু কম দামের আর কি,
হ্যাঁ বাচ্চাদের র্যাকেট রয়েছে, এই যে কম দামে বাচ্চাদের র্যাকেট, জোড়া র্যাকেট মাত্র 350 টাকা, জোড়া র্যাকেট মাত্র 350 টাকা।
জোড়া। আচ্ছা,
এর সাথে একটা কর্ক ফ্রি থাকবে, যারা অর্ডার করবে আপনার চ্যানেল থেকে তাদের জন্য কর্ক ফ্রি থাকবে, Cork free.
কট ফ্রি। Minimum কয় পিস নিতে হবে পাইকারি নিলে?
পাইকারি মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিস নিতে হবে।
আচ্ছা, 10 পিস নিতে হবে। আচ্ছা, এরপর আমরা যাই।
এরপরে আমাদের যেমন উইশ র্যাকেট রয়েছে, এই উইশ র্যাকেট অনেক জনপ্রিয় র্যাকেট, জনপ্রিয় নাম।
হুম,
যারা আপনার অরিজিনাল র্যাকেট খুঁজেন উইশ র্যাকেটে, এবং খোদাই করা লেখা থাকবে, এই যে উইশ খোদাই করে একদম লেখা থাকবে।
হ্যাঁ, লিখে থাকবে।
এই উইশ র্যাকেটের 3-4টা কালার আছে, যেমন এই যে একটা আছে টিয়া কালার, হ্যাঁ তারপর রেড কালার, পেস্ট কালার, এবং কি বেগুনি কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বেগুনি কালার।
এই যার যেটা প্রয়োজন পাইকারিতে আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া উইশ র্যাকেটের ভিতরে আরেকটা মডেল আছে, একটু ভালো ক্যাটাগরি, ওইটাও নিতে পারেন, যেমন 550 মডেল। হ্যাঁ উইশের 550, ওটা তো দেখাইছি 780, এখন দেখাবো 550।
550 মডেল।
এটাও খুবই সুন্দর, ফ্রেমটা হলো গিয়ে আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম, ফ্রেম ভাঙবে না, কিন্তু তার ছিঁড়ে যেতে পারে, ফ্রেম ভাঙবে না।
দেখতে কালারটা কিন্তু জোস। হুম,
ফ্রেম যতদিন থাকবে ততদিন আপনি তার বাধাই করে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
ফ্রেমটাও দেখতেও সুন্দর, খেলেও মজা পাবেন। বাচ্চাদের জন্য এগুলো খুবই হেভি একটি র্যাকেট।
এগুলো তারগুলো অ্যাভেলেবেল না আপনাদের?
হ্যাঁ তার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে কোনটা কত দাম একটু যদি বলতেন।
এই যে আমাদের কাছে তার, এটার দাম মাত্র আপনার 400 টাকা, মাত্র 400 টাকা, 400।
400 টাকা, 400। আচ্ছা, এই যে আপনি 400 টাকা বললেন, যদি আমার কোনো ভিউয়ার্স এক পিসও নিতে চায় সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া সম্ভব।
সেক্ষেত্রে কত টাকা দিতে হবে?
তো এই 50-100 টাকা বাড়িয়ে দিলেই আপনার দিতে পারবো।
50-100 টাকা বাড়াই দিলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ পাঠিয়ে দেবো, 50
চমৎকার, 400 টাকা পাইকারি, কিন্তু খুচরা নিলে 50-100 টাকা বাড়াই দিলে পেয়ে যাবে।
বাড়িয়ে দিলে পেয়ে যাবেন আমাদের কাছে।
জেনুইন প্রোডাক্ট তো।
জেনুইন প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, হ্যাঁ অমি ভাই, এরপর নেক্সট।
এছাড়া যারা ইউনেক্সের র্যাকেট চাচ্ছেন, ইউনেক্সের র্যাকেট রয়েছে আমাদের কাছে।
হুম,
দেখেন ইউনেক্সের র্যাকেটগুলো খুবই সুন্দর, র্যাকেটগুলো দেখেন ফ্লেক্সিবল দেখাচ্ছে আপনাকে।
আচ্ছা,
পাইকারি নিতে চাইলে পাইকারি দিতে পারবেন, এবং খুচরা নিতে চাইলে খুচরা নিতে পারবেন। এই দেখেন র্যাকেটটা খুবই ফ্লেক্সিবল, দেখেন আমি কিভাবে ফ্লেক্সিবল করতেছি, ভাঙতেছে না।
হুম,
এই দেখেন দেখছেন ফ্রেমটা ভাঙতেছে না, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
এই ফ্রেমটা পুরো কমপ্লিট করে দিব মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা।
অনলি 800।
এটার সাথে কি কি পাবেন এই দেখেন, এই যে তার পাবেন, কমপ্লিট করা মানে তার পাবেন, মেশিনের মাধ্যমে টাইট দিয়ে দিব, এবং এটার সাথে একটা কাপড়ের ব্যাগ পাবেন।
কমপ্লিট করে দিবেন বলতে মানে একদম। হ্যাঁ হ্যাঁ
এই যে গ্রিপটা আমরা লাগিয়ে রেখেছি, এরকম ফুল কমপ্লিট মাত্র 800 টাকায়।
হুম। আচ্ছা, আর বিশেষ করে যারা দোকানদারি করে তারা তো বেশিরভাগ ক্ষেত্রে কমপ্লিট করেই নেয়।
জি জি জি,
যদি কেউ কমপ্লিট ছাড়া আলাদা আলাদা ফ্রেম নিতে চায় সে সুবিধা রয়েছে।
সেটাও সুবিধা রয়েছে, সেই সুযোগ রয়েছে। সেখানে আপনি মনে করেন 300 টাকা কমে যাবে, 300 টাকা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি নিজে ফিটিং করে নেবে আর কি।
এছাড়া যারা ভালো র্যাকেট, আরো ভালো ধরনের র্যাকেট চাচ্ছেন, হেড র্যাকেট চাচ্ছেন, জনপ্রিয় র্যাকেট, এই হেড র্যাকেটগুলো নিতে পারেন। ডেউডু ফ্রেম অনেক জনপ্রিয়, কামরাঙ্গা ফ্রেম, এটার বলে কামরাঙ্গা ফ্রেম, ডেউডু ফ্রেম।
রাইট, হ্যাঁ।
দেখছেন কত সুন্দর ডেউডু ফ্রেম, এটার ভিতরে অনেকগুলো কালারও রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যারা নিতে চান তারা খুবই তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করে নিয়ে যেতে পারেন। হেড র্যাকেট দেখতেও যেমন সুন্দর, খেলেও অনেক মজা, খুবই ফ্লেক্সিবল র্যাকেটগুলো। এটাও মাত্র আপনাদের কাছে রাখবো 800 টাকায়।
আচ্ছা, এগুলা কি আপনার কাছে মানে সব সময় থাকে না?
হ্যাঁ, সবসময় থাকে, 12 মাসই পাবেন আমাদের কাছে।
সব সময় থাকে। এখন তো সিজন, কিন্তু সিজনের দাম কি বাড়ে?
না, সিজনে বাড়ে না, আমরা সবসময় paikari, যারা paikari দামই দিয়ে থাকি, কখনো বাড়াবো বা কমাবো এরকম না, সবসময় কম দাম দেবে।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে।
এছাড়া যারা একটু ভালো মানের আর ফাইবার র্যাকেট নিতে চাচ্ছেন 100+ এই র্যাকেটগুলো নিতে পারেন, খুবই ফ্লেক্সিবল এবং কি খুবই সুন্দর র্যাকেটটা দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এর 100+টা অরিজিনাল চিনার উপায় হলো একমাত্র এইটা 100+।
হ্যাঁ,
আর কপি র্যাকেটটা কিভাবে বুঝবেন? 100+-এর একটা কপি, এই যে যেমন এটা হলো কপি র্যাকেট, এটা দেখেন পিছন সেটা দেখেন,
আচ্ছা, ক্লিয়ার কিছুই বোঝা যাচ্ছে না।
কিচ্ছুই বুঝে না। আর এটা বুঝাই যাবে না যে এটা 100+-এর অথেন্টিক প্রোডাক্ট। এটা যেমন আপনার স্ক্যান করলে, এই যে স্কেচ করে স্ক্যান করলে বারকোডে আপনার সব কিছু চলে আসবে।
হুম, চলে আসবে। হ্যাঁ,
এই 100+ র্যাকেট এটাও নিতে পারেন, এটা মাত্র আপনাদের কাছে রাখবো 1200 টাকা।
এগুলো কি ইম্পোর্টেড প্রোডাক্ট না বাংলাদেশি?
ইম্পোর্টেড প্রোডাক্ট, বাংলাদেশে কোনো প্রোডাক্ট আমরা আনি না, ইম্পোর্টেড প্রোডাক্ট আমরা সেল করে থাকি সবসময়।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে?
তাছাড়া আমাদের কাছে আছে আপনার টাইটান 7, যেমন টাইটান 7 অনেক জনপ্রিয় একটা নাম, মানুষ খালি টাইটান খোঁজে, টাইটান, এই টাইটান র্যাকেটটা নিতে পারেন। এটা হলো ফাইবার র্যাকেট, এই ফাইবার র্যাকেটটা নিতে পারেন ডেউডো ফ্রেমে, মাত্র আমাদের কাছ থেকে 1200 টাকা, 1200 টাকা পেয়ে যাবেন।
হুম, 1200 টাকায়। হুম,
এছাড়া আরো অনেক ধরনের র্যাকেট আছে, আপনাদেরকে দেখাবো। চিচিঙ্গি র্যাকেট চাচ্ছেন অনেকে, চিচিঙ্গি র্যাকেট চান, সেক্ষেত্রে এই চিচিঙ্গি র্যাকেটগুলো নিতে পারেন।
দেখি।
আমাদের কাছে দেখেন দুইটা কালারই অ্যাভেলেবেল রয়ে গেছে।
হুম,
ডেউডো ফ্রেম অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল র্যাকেটগুলো আপনার এরকম ডেউডো থাকবে, আর যেগুলো আপনার অরিজিনাল না এগুলো একদম প্লেন থাকবে।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, আর এখানে আপনি মনে করেন চিচিঙ্গি যে একটা লোগো থাকবে, এখানে এই যে চিচিঙ্গি পুরো লোগো থাকবে, এই লোগোটা দেখলে বুঝবেন যে অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, হুম
এছাড়া যারা লিলিং নিতে চান, লিলিং X1, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল, রেড কালার।
হুম হুম। তাহলে এটা নিলে দাম পড়বে কত?
এটা নিলে চিচিঙ্গি র্যাকেটের দাম পড়বে মাত্র 1450 টাকা, না পুরো কমপ্লিট 1450।
শুধু ফ্রেমের দাম কমপ্লিট? আচ্ছা,
আর যদি লিলিন X1 নিতে চান তাহলে X1ও নিতে পারেন।
হ্যাঁ
এই X1টা তিনটা কালার অ্যাভেলেবেল, একটা কপি কালার, কালো কালার, রেড কালার।
হ্যাঁ, ওকে,
এই র্যাকেটগুলো খুবই সুন্দর দেখতে, এটা খুবই ফ্লেক্সিবল এবং কি আপনার 15 বছর 20 বছর এখন টুর্নামেন্টের জন্য একদম পারফেক্ট র্যাকেট এগুলো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা এগুলো নিলে
এগুলো নিলে মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 1050 টাকা। এইটা কিন্তু বর্তমানে, হ্যাঁ এটা বর্তমানে ফ্রেম নিতে হয়, এটা বর্তমানে বাজারে রেট আছে 1500 টাকা, কিন্তু আমরা দিয়ে থাকছি পাইকারি দাম 1000 টাকা।
1050 টাকা কমপ্লিট কিন্তু। হ্যাঁ, তারপরে আপনি চাইলে শুধু ফ্রেমও নিতে পারেন, কোনো সমস্যা নেই। 1500 টাকা। আচ্ছা ভাই, paikari যেটা বলতেছেন এটা তো আসলেই paikari দাম দিচ্ছেন নাকি?
যারা নিতে চান তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। অবশ্যই paikari দাম, আমরা কাস্টমারকে মানে ভুয়া কথাবার্তা বলবো, যেটা বলবো মুখ দিয়ে সেটাই আমরা দিয়ে থাকবো প্রোডাক্টে।
মূলত আপনার তো কাস্টমার হচ্ছে যারা দোকানদার তারা, হ্যাঁ, কিন্তু আমার ভিউয়ার যারা আছে তারা আসলে আপনার কাছ থেকে 100-150 টাকা বা 50 টাকা 100 টাকা দিলে পাবে তো নাকি?
জি, তারাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, না পাইলে আপনার কমেন্টে এসে যেন আমার নামে বিচার দেয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর হুইস র্যাকেট চাচ্ছেন অনেকে, যেমন ঢালাই ছাড়া, হ্যাঁ একদম প্লেন চাচ্ছেন, এই হুইস র্যাকেটগুলো নিতে পারেন, এখানে কোনো জোড়া নেই, ব্যাগ সহ একটা ব্যাগ একটা হুইস র্যাকেট পুরো কমপ্লিট, মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 600 টাকায়, মাত্র 600 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ 600 টাকায়।
এই র্যাকেটগুলোর তিনটা কালার রয়েছে, যে যেটা পছন্দ হুইস র্যাকেটের কালার লাগলে বলবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ছবি পাঠিয়ে দিব। আর এছাড়া আমাদের কাছে নেক্সট র্যাকেটগুলো হলো ইউনেক্সের র্যাকেট রয়েছে।
ঠিক আছে, নেক্সট।
যারা ইউনেক্সের র্যাকেট চাচ্ছেন তারা এই ইউনেক্সের র্যাকেটগুলো নিতে পারেন, খুবই ভালো প্রোডাক্টগুলো এবং অথেন্টিক প্রোডাক্ট, দেখতেও খুবই সুন্দর। এই দেখেন ফ্লেক্সিবল, এটা হলো এক্সটোরেজ 88S।
আচ্ছা,
হ্যাঁ, এই র্যাকেটটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1500 টাকা, ব্যাগ সহ 1500 টাকা, শুধু ফ্রেম।
1500 টাকায় ব্যাগ সহ, এই যে এরকম ব্যাগ সহ।
কমপ্লিট করে নিতে চাইলে, হ্যাঁ ব্যাগ সহ যদি কমপ্লিট করে নিতে চান কমপ্লিট করে দিতে পারবে সেক্ষেত্রে, হ্যাঁ ক্যাটাগরি অনুযায়ী।
এটা আসলে ক্যাটাগরি অনুযায়ী হয়। হ্যাঁ
এছাড়া আমাদের কাছে আরো অনেক ধরনের র্যাকেট রয়েছে, যেমন টাইটান 7-এ যারা অথেন্টিক প্রোডাক্ট চান, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট চান, সেই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছে।
হ্যাঁ, ওখান থেকে দেখান আমাদের ধরে ধরে।
যে টাইটান 7, এই খোদাই করে লেখা আছে, এই দেখেন খোদাই করে একদম লেখা আছে।
হ্যাঁ,
এছাড়া এখানে বারকোড দেওয়া আছে, বারকোড স্ক্যান করলেই আপনি মনে করেন চলে আসবে সব কিছু, ভালো মন্দ তফাৎ পেয়ে যাবেন।
ভালো মন্দ তফাৎ পাবে।
যারা টাইটান 10 স্পেশাল চাচ্ছেন, 10 স্পেশালও পেয়ে যাবেন।
হুম হুম
এই যে আমাদের 10 স্পেশাল, টাইটান 10 স্পেশাল।
হুম
টাইটান 7টা কিন্তু প্রাইস আমরা বলি নাই, বলে দিচ্ছি টাইটান 7টা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হুম আচ্ছা, আর 10
আর 10টা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকায়। ওকে ফাইন। হ্যাঁ, তারপরে
আর এছাড়া যারা আপনার ইউনিক্সের 100 ZZ নিতে চান, এই 100 ZZ নিতে পারেন মাত্র পাইকারি দামে 2000 টাকা, 2000 টাকা পাইকারি দামে পেয়ে যাবেন।
2000 টাকায় পাইকারি দাম। হ্যাঁ
আর আমাদের কাছে একটা নতুন বছরের উপলক্ষে একটা নতুন ধরনের র্যাকেট আসছে, এই র্যাকেটটার কালারটাও দেখতে যেমন সুন্দর, হ্যাঁ ডাবল ফ্রেম, ডাবল ফ্রেমের র্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ফ্রেম। হ্যাঁ হ্যাঁ
এই র্যাকেটটার নাম হলো ন্যানো ফ্লেয়ার 800 প্রো। এটা আমাদের সীমিত স্টক আছে, আপনারা যে যার যার প্রয়োজন তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। এই প্রোডাক্টটা দেখতেও খুবই সুন্দর, এই দেখেন জাপান লেখা আছে, এখানে আপনার খোদাই করে একদম লেখা আছে দুই সাইডে দিয়ে।
হুম আচ্ছা, হুম আপনার হার্ট ভালো রাখতে, শরীর ভালো রাখতে বিকল্প নাই এই ব্যাডমিন্টন খেলার, কারণ এটা আপনি দৌড়াবেন, তার উপর মজাও পাবেন। হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যায়াম, বিশাল বড় ব্যায়াম।
জি।
সুতরাং যারা না খেলতেছেন তারাও খেলতে পারেন।
আর যারা তাইওয়ানের র্যাকেট চাচ্ছেন, তাইওয়ান কোম্পানি, এই তাইওয়ান কোম্পানির র্যাকেট নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই রিজনেবল প্রাইস, একদম তাইওয়ান।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
আপনার প্রমাণ দেখে আপনার কাছে প্রোডাক্টগুলো সেল করবো।
হুম
এই ভিক্টর, এই প্রোডাক্টগুলো হলো তাইওয়ানের প্রোডাক্ট।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছে খুবই কম প্রাইসে, মাত্র 2500 টাকা।
আচ্ছা, এভাবে দেখাইলে শেষ হবে না, মডেলের অভাব নাই। একটু যদি বাইরের কাছ থেকে জানতে চাই, কেউ যদি চায় যে ভাই আমার অমুকটা লাগবে, ওই প্রোডাক্টটা লাগবে, আপনার কাছে কি আছে কিনা?
হ্যাঁ, এবার আমার কাছে 40 কোম্পানির প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, আর যদি কেউ ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে চায়?
হ্যাঁ, সেটাও সম্ভব, সেটাও দিতে পারবো। আর আমাদের কাছে অনেক ধরনের র্যাকেটের তারও আছে বিভিন্ন কোম্পানি, ইউনেক্সের, তারপর আপনার বিএস কোম্পানির, কাওয়াসাকি, এগুলো অনেক ধরনের কোম্পানি তার রয়েছে, যে যেটা প্রয়োজন বা টাইটেনিয়ামের তার লাগবে আমাদেরকে বললে আমরা বলে দিতে পারবো কোনটা প্রয়োজন।
হুম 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 আচ্ছা, ওকে। আচ্ছা, তো আমরা তো দেখলাম র্যাকেটের অনেক কালেকশন। হ্যাঁ, আপনার কাছে যেহেতু ফেদারও রয়েছে, আমরা একটু ফেদারের কালেকশন দেখাই।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই আমাদের কাছে এই যে ফেদারও রয়েছে, এই ফেদারগুলো দেখেন কোম্পানিগুলো 777, হ্যাঁ 757, এগুলো 777টা 1650 টাকা করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কত দাম হবে একটু বলে দেন সঙ্গে সঙ্গে। আচ্ছা,
757 এটাও 1650 টাকা। গোল্ডেন উইং এর অরিজিনালটা পড়বে আপনার 1500 টাকা। হ্যাঁ, গোল্ডেন উইং এর এটা আছে আপনার মাস্টার কপি, এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, তারপর আপনার প্রোপেট্রোলের 767, এই যে 767টা, এটা যারা নিতে চান এটাও নিতে পারেন মাত্র আপনাদের 1700 টাকা পাবে।
হুম আচ্ছা, আমরা বেসিক ধারণাটা নিয়ে নিলাম। হ্যাঁ, তারপর সাইকেলিং করতে চান বা অন্য অন্য আইটেম করতে নিতে চান।
বেসিক দাম। আমাদের কাছে অনেকে ব্যাডমিন্টন নেট নিতে চান, তারা এই যে নেট নিতে পারবেন। ইউনেক্স কোম্পানি নেট আছে, লিলিং কোম্পানির নেট রয়েছে, এবং কি আপনার বিএস কোম্পানি টাইটেন 10 এর নেট রয়েছে।
হুম
এই নেটগুলো, এই টাইটেন 10 আর লিলিংটা মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে 650 টাকা।
হুম
আর ইউনেক্সটা নিতে গেলে আপনার 250 টাকা পড়বে।
1800 টাকা পড়বে।
আড়াইশো, হ্যাঁ 250 টাকা পেয়ে যাবে।
250 টাকা, 250 টাকায়। আচ্ছা, হ্যাঁ,
আর এছাড়া আমাদের কাছে আরও ট্রেডমিলের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো দেখতে পারেন। এগুলো দাম, যেমন এটা আছে treadmill made in Taiwan, এই ভাই এখানে লেখা, বেল্টের গায়ে লেখা, এমনকি মোটরের গায়ে লেখা থাকে মেড ইন তাইওয়ান।
made in Taiwan. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 56,000 টাকায়।
56,000 টাকায়।
56,000 টাকা নিতে। আর যারা আপনারা paikari নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিছু টাকা আরও ওনার করে দিব, বা আপনার কম বেশ হতে পারে, দাম কম বেশ হতে পারে, এটা আপনাদের ইম্পোর্টের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আর একটু না নেবে। রাইট।
এছাড়া যারা ডেলিউড কোম্পানির মাল নিতে চান, যেমন এটা আছে ডেলিউড কোম্পানির মাল, প্রোডাক্টটা অনেক সুন্দর দেখতে, এটা নিতে পারেন মাত্র আমাদের 65,000 টাকা।
হুম হুম আচ্ছা, ঠিক আছে, এগুলো সম্পর্কে আপনি জেনে নিবে, কারণ আমাদের ভিডিও লং হলে অনেকে দেখতে চায় না।
জি জি,
যেহেতু অনেক আইটেম রয়েছে, যেমন হচ্ছে আপনার এগুলো সম্পর্কে একটু যদি ধারণা দিই।
এই নি সাপোর্ট, এটা যেমন পায়ে ব্যথা, বয়স্ক বা খেলাধুলা করার সময় পায়ে ইনজুরি হয়, তারা এটা ইউজ করতে পারে নি সাপোর্ট হিসেবে, পায়ে হাঁটুতে পরার জন্য।
হুম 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 কয় টাকা
এটার দাম মাত্র 250 টাকা।
এটা?
এটার দাম মাত্র আপনার 250 টাকা।
এটা?
এটার দাম মাত্র 250 টাকা।
আচ্ছা, মোটামুটি আপনারা বুঝেন তো এখানে কি পরিমাণ আইটেম, সব আমরা দেখাইতে পারবো না। এগুলো জাস্ট একটু বেসিক ধারণা দিলাম, আসলেই কি paikari কিনা সেটা আপনারা নিশ্চয়ই বুঝে যাচ্ছেন, যাতে আপনার ধারণাটা পেয়ে যান। ঠিক আছে, 200-250 টাকার ভিতরে অনেক আইটেম রয়েছে। আর mainul vlog কে ফলো করে রাখলে এরকম ভিডিও কন্টিনিউ পাবেন। আপনারা কি ধরনের ভিডিও চান সেটা আমাদের অবশ্যই জানবেন। সাইকেলিং যদি আমরা দেখাই, সাইকেলিং নিলে সর্বনিম্ন কয় টাকার মধ্যে?
সর্বনিম্ন এটা আছে আপনার 12,000 টাকা।
12,000 টাকায়।
12,000 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, তো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করেন আর ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যে কোনো বিষয়ে আলোচনা করেন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।